এসেছি Ashiyan City.
এয়ারপোর্ট থেকে শুধু আপনি নেমে যদি মনে করেন যে আপনি আর কোনো ট্রান্সপোর্ট নেবেন না, পায়ে হেঁটে আমার প্রজেক্টে যেতে পারবেন। পেপার ওয়ার্ক করতে দুই থেকে তিন দিন, আমরা ম্যাক্সিমামটাকে বলতে পারি এক সপ্তাহের মধ্যে আমরা সব কিছু আমরা বুঝাইতে পারবো। আমার প্রজেক্টটা Dhaka সিটি কর্পোরেশনে আটচল্লিশ এবং উনপঞ্চাশ নাম্বার ওয়ার্ডের অবস্থিত। বর্তমানে যতগুলো প্রজেক্ট আছে ম্যাক্সিমাম প্রজেক্টগুলো দেখবেন গাজীপুর, জয়দেবপুর, রূপগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আজকে এসেছি রিহ্যাব ফেয়ার মেলা দুই হাজার চব্বিশ। এই রিহ্যাব ফেয়ার মেলা সবচেয়ে বড়, অর্থাৎ Real Estate Housing Association of Bangladesh এর সবচেয়ে বড় যে মেলা সেটা হচ্ছে রিহ্যাব মেলা। এই রিহ্যাব মেলায় আমরা অনেকগুলো স্টল দেখলাম। এবার আমরা চলে এসেছি Ashiyan City. এটি অনেক পুরাতন একটি, আমরা অনেক ছোটোবেলায় অ্যাড দেখতাম আশিয়ান সিটির, সেই আশিয়ান সিটিতে। তো সো ভিউয়ার্স, আজকে আশিয়ান সিটিতে এসেছি। আমার সাথে আছে আজহারুল ইসলাম ফিরোজ ভাই, যে উনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মার্কেটিং Sales. আমি তার কাছে জানতে চাইবো আশিয়ান সিটির বর্তমান প্রজেক্ট সম্পর্কে, তারা কিভাবে এইখানে মানে তথ্য দিচ্ছে, কিভাবে তারা plot sale করছে বা তাদের আপডেট কি, সেই বিষয়টা সম্পর্কে জানার জন্য। হ্যাঁ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, জি জি, আপনি যদি একটু প্লিজ একটু বলতেন যে আমাদের মানে দর্শকদের উদ্দেশ্যে যে মেলা সম্পর্কে, মেলা কেমন আপনারা সাড়া পাচ্ছেন, পাশাপাশি বর্তমানে আশিয়ান সিটির কোথায় কোথায় আপনাদের প্রজেক্ট আছে, যদি একটু বলতেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
জি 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 আশিয়ান সিটির একটাই প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটা হলো কাওলাতে, এয়ারপোর্টের জাস্ট অপোজিটে হাজি ক্যাম্প এয়ারপোর্ট, এয়ারপোর্ট যে রেল স্টেশন আছে এগুলো থেকে কম বেশি চারশো মিটারের দূরত্বে, এটা আমরাকে বলতেছি ওয়াকিং ডিস্টেন্সেই আছে।
জি জি
আর আমার প্রজেক্টটা Dhaka সিটি কর্পোরেশনে আটচল্লিশ এবং উনপঞ্চাশ নাম্বার ওয়ার্ডের অবস্থিত। বর্তমানে যতগুলা প্রজেক্ট আছে ম্যাক্সিমাম প্রজেক্টগুলো দেখবেন গাজীপুর, জয়দেবপুর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মাওয়া বেস্ট, বা ঢাকার মধ্যে এখন আর এরকম plot পাওয়ার মতো কোনো প্রজেক্ট নাই।
জি, এটা
আমার plot টা প্রজেক্টটা হলো আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর সিটি কর্পোরেশনের মধ্যে পড়ছে এবং আমার জি উত্তর সিটি কর্পোরেশন আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ডে পড়ছে।
উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে।
আমার এই ব্লকের সমস্ত ইউটিলিটি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, আপনি যাবেন, দেখবেন, পছন্দ করবেন, বাড়ির কাজ শুরু করবেন। আমার আমি শুধু আপনাকে চ্যালেঞ্জ এটা বলতে পারি, আমার প্রজেক্টে গেলে আপনার পছন্দ না হওয়ার কোনো কারণ নেই, আমি চ্যালেঞ্জ দিব, আপনি গেলে অবশ্যই পছন্দ হবে। আপনার সাথে আমার একটা জায়গায় একটু নেগোসিয়েশন করতে হবে, সেটা হলো প্রাইস নিয়ে, হয়তো বা আপনার সাথে আমার প্রাইসটা একটু মিলতে অসুবিধা হতে পারে, এছাড়া আর কোনো প্রবলেম নেই। প্রজেক্টে সব কিছুই রেডি। আর মেলার কথা যদি একটু ছোট করে বলে দিই, মেলা আমাদের যে স্পেশাল অফারটা থাকতেছে, স্পট বুকিং দিলে একটা অ্যাপেল ল্যাপটপ ফ্রি থাকছে, পাশাপাশি এক যদি আপনি একসাথে সব পেমেন্ট করে দেন, অ্যাট এ টাইম পেমেন্ট করেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর এছাড়াও কিস্তিতে নিলেও আমরা টোয়েন্টি পার্সেন্ট মতো ডিসকাউন্ট দিচ্ছি এটা মেলা চলাকালীন সময়ের জন্য।
হ্যাঁ, আমি একটু জাস্ট জানবার জন্য বলছিলাম, কেউ যদি মানে ফুল পেমেন্ট করে রেজিস্ট্রেশন করে সেক্ষেত্রে আপনার plot টা বুঝাই দিতে আপনাদের কতদিন সময় লাগতে পারে, এটা যদি আপনি জাস্ট ধারণা দিতেন।
জি বলেন। এটা আমাদের সব কিছু রেডি, জাস্ট আমাদের পেপার ওয়ার্ক করতে দুই থেকে তিন দিন, আমরা ম্যাক্সিমাম এটাকে বলতে পারি এক সপ্তাহের মধ্যে আমরা সব কিছু আমরা বুঝাইতে পারবো।
আমার আমাদেরকে plot টাকে বুঝাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সব রেডি তো আমার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা খুবই ভালো একটা তথ্য যে আমি নিজেও গিয়েছি, যেমন নর্দার্ন ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস ওনাদের এখানে আছে এবং লোকেশনটা অনেক সুন্দর, বিশেষ করে এয়ারপোর্টে তো একদম কাছে সবচেয়ে।
জি, এয়ারপোর্ট বেস একেবারে প্রবাসীদের জন্য মানে একমাত্র এবং প্রথম পছন্দ এটাই হবে, কারণ এয়ারপোর্ট থেকে শুধু আপনি নেমে যদি মনে করেন যে আপনি আর কোনো ট্রান্সপোর্ট নেবেন না, পায়ে হেঁটে আমার প্রজেক্টে যেতে পারবেন।
হ্যাঁ জি। সো ভিউয়ার, যারা দেশের বাইরে আছেন, বিশেষ করে যারা এয়ারপোর্ট কেন্দ্রিক চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে আপনারা আশিয়ান সিটিতে একবার হলেও ভিজিট করতে পারেন।
হ্যাঁ
Thank you ভাই, আপনার অনেক সুন্দর তথ্য দিয়েছেন।
জি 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 ভালো থাকবেন।
আশা করি এখান থেকে বেশ কিছু মানুষ উপকৃত পাবে। ধন্যবাদ।
জি ঠিক আছে, জি।